নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট আজকে অর্থাৎ দুই জুলাই দু হাজার পঁচিশ বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে দেখতে পারবেন সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের খবরাখবর আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা দুই জুলাই দু হাজার পঁচিশ বুধবার। অবশেষে সুখবর কৃষকদের জন্য। অপেক্ষার অবসান, অবশেষে কৃষকদের মুখে ফুটতে চলেছে হাসি, কারণ খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকতে চলেছে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বারবার প্রমাণ করেছে সাধারণ মানুষ ও কৃষকদের পাশে থাকা তাদের অঙ্গীকার। আর সেই অঙ্গীকারের সবচেয়ে বড় উদাহরণ হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধু টাকা দেওয়ার কথা বলে না, এটা কৃষকের সম্মান, নিরাপত্তা আর বিশ্বাসের প্রতীক। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হয়ে দু হাজার একুশ সালের সতেরোই জুন নতুন রূপে ফিরে আসে এই প্রকল্প কৃষক বন্ধু নতুন নামে। নতুন সংস্করণ অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি এক একরের কম তারা বছরে চার হাজার টাকা করে পান। এই টাকা বছরে দুবারে দেওয়া হয়, একবার খরিফ মরশুমে যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
সবচেয়ে মানবিক যে দিকটি সেটি হলো, যদি কোনো কৃষক যার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে অকাল প্রয়াত হন, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয় রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্প শুধু অর্থ নয়, এটি বাংলার কৃষকদের পাশে থাকার প্রতিশ্রুতি। তুমি একা নও, সরকার পাশে আছে। জুন মাস শেষ হয়ে গেছে আর শুরু হয়েছে জুলাই মাস। এপ্রিল মাস থেকে বাংলার কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আসছেন। কবে এই অপেক্ষার শেষ হবে সেটা জানার জন্য সবাই দৃষ্টি রেখে বসে আছেন। তবে এই অপেক্ষার শেষ হওয়ার একটা ইঙ্গিত পাওয়া গেছে। সাধারণভাবে দেখা যায় এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা জুন মাসের মধ্যেই দেওয়া হয়, কিন্তু এবছর এখনও পর্যন্ত সরকার সেই প্রথম কিস্তির টাকার নির্দিষ্ট কোনো দিন জানায়নি। এই কারণে অনেক কৃষকের মধ্যে দুশ্চিন্তা বেড়ে চলেছে। গত কয়েক বছরের রেকর্ডের দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকায় অনেক আগে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এই হিসেব ধরে অনেক কৃষক আশা করেছিলেন যে দু হাজার পঁচিশ সালেও জুনের মধ্যে টাকা চলে আসবে, কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো ঘোষণা হয়নি। সরকারি সূত্রে জানা গেছে, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই এইসব কাজ এখন জোর কদমে চলছে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে। তবে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে এই স্ট্যাটাস কৃষকরা নিজেরা দেখতে পারবে না। স্ট্যাটাস দেখতে হলে তাদেরকে নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে। কৃষি অফিসে যাওয়ার সময় আধার কার্ড, ভোটার কার্ড আর ব্যাংকের পাসবুক সঙ্গে নিয়ে যেতে হবে। এই আইডি কার্ডের নম্বরগুলো দিয়েই কৃষি অফিসের আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, এখনও পর্যন্ত কিন্তু সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা আসেনি। কিছু কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে আসা শুরু হয়েছে। কয়েকদিনের মধ্যেই সমস্ত কৃষকদেরই স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা চলে আসবে। কৃষি অফিস জানিয়েছে, কৃষকদের ভিড় করে যেতে হবে না। যদি কোনো ডকুমেন্টসের সমস্যা থাকে তাহলে সেই কৃষককে অফিস থেকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। কৃষি অফিসের কর্মীরা জানাচ্ছেন, খুব শীঘ্রই সুখবর মিলবে। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা পাঠানোর সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য তারিখ হিসাবে নয় জুলাইয়ের মধ্যে টাকা দেওয়ার কথাও উঠে আসছে।
যদিও সরকার এখনও কিছু চূড়ান্তভাবে জানায়নি, তবে যে কোনো দিন ঘোষণা আসতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। আর যখনই ঘোষণা হবে তখনই সংবাদ মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। বিশ্বস্ত সূত্রে আরও জানা গেছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই কৃষকদের জন্য সুখবর দেবেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এবছরও কিছু নির্দিষ্ট জেলাগুলিতে প্রথমে টাকা পৌঁছাতে পারে। সেই জেলাগুলির মধ্যে রয়েছে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া জেলা। সমীক্ষায় দেখা গেছে, এখনও কিছু কৃষকের আধার কার্ড এই প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি নামের তালিকা পাঠানো হয়েছিল, কিন্তু তাও এখনও অনেক কৃষক আধার লিঙ্ক করেননি। যাদের আধার লিঙ্ক হয়নি তাদেরকে দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা দেওয়া হবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। যেসব কৃষকের এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা হয়নি তাদেরকে কৃষি অফিস থেকে এস এম এস করে জানানো হচ্ছে। আবার কিছু কৃষক আছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন, তাদের মধ্যে অনেকের কাগজপত্রে ভুল ছিল, তাই আবার যাচাই বাছাই চলছে। সূত্র বলছে, যাদের আবেদন ঠিক থাকবে তারা এবারের প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। আর কিছু কৃষক আছেন যারা জুন মাসে কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছেন, তাদের কাগজপত্র যাচাই করা হয়েছে এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তাদেরকেও টাকা দেওয়া হবে, তবে হয়তো কিছুটা দেরি হতে পারে। কোন কৃষকদের আগে পাঁচ হাজার ও দু হাজার টাকা দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে ছিল তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কিনা তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে।
তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। তো বন্ধুরা, হাতে কিন্তু আর বেশি সময় নেই, তাই এই কাজটি করতে হলে আপনাকে খুব শীঘ্রই ব্যাংকে গিয়ে কিন্তু করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।